বুনু, বসে বসে কি ভাবছিস?
ভাবছি প্যান্ডেল হবে, কাজ করতে হবে, সেটাই ভাবছি আপাতত।
আর কি দেখছিস?
আমার বিয়ের প্যান্ডেল।
এই দেখো এখানে হচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে। আর কিছু বল।
আপাতত আর কিছুই বলবো না, কিন্তু আমাকে বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে বিয়ের গ্লেজ দিয়েছে।
হ্যাঁ, বিয়ের ফুল ফুটেছে। দাঁড়া ব্যাক করে দেখাচ্ছি প্যান্ডেলটা কেমন হচ্ছে। এই যে আজকে ত্রিপল লাগাচ্ছে, মানে প্যান্ডেলের পুরোটাই আজকে কমপ্লিট করে দেবে। আর
রাস্তা অব্দি আছে সেটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, আগামীকাল হচ্ছে মেহেন্দি, তোমাদের সব কিছু শেয়ার করব। বল, বিয়ের পর তো চলে যাবে, তখন কেমন লাগবে?
সেটা আমি এখনো বুঝতে পারছি না।
কালকের দিনটা তার পরের দিন।
আর মেয়ের বাড়ির বিয়ে কিন্তু বিয়ের আগের দিন থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ, আজকে রবিবার,
কালকে মেহেন্দি, পরশুদিন বিবাহ।
কি হবে বলো, পরের বারে চলে যাবে। আমি কি আবার স্বাধীনতা পেয়েছি, আমি এখানেই বেশি রয়েছি, কিন্তু আমার বোন হচ্ছে কি হবে,
তারা কি আমাকে থাকতে দেবে এখানে?
ওকে বাই গাইস, পরে আবার আপডেট জানাচ্ছি। টাটা।
হুম।